নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube channel আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে জারি করা হলো তাপপ্রবাহের অ্যালার্ট। তো ভেবেচিন্তে পা বাড়াতে হবে দক্ষিণবঙ্গের এই পাঁচ জেলার বাসিন্দাদের। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, কোন কোন জেলাতে তাপপ্রবাহের অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট news পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই সবে দক্ষিণবঙ্গের শীতের খোলস ত্যাগ হয়েছে আর গরম পড়তে শুরু করেছে। কিন্তু প্রথম ইনিংসে যেভাবে গরম নিজের দাপট দেখাতে শুরু করেছে, তাতে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য চরম দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কেননা এপ্রিল মাসের এক তারিখ থেকেই তত্তড়িয়ে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি, কোনো কোনো জেলায় তাপমাত্রা কিন্তু একচল্লিশ ডিগ্রির কাছাকাছি। এই সবের মধ্যেই জারি হয়ে গেল তাপপ্রবাহের সতর্কতা। মূলত দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিসের তরফ থেকে। সোমবার আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে আবহাওয়া সংক্রান্ত যে রিপোর্ট পেশ করা হয়েছে, সেই রিপোর্টে দেখা যাচ্ছে টানা তিন দিন তারপর প্রবাহ চলবে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিও পরিস্থিতি তেমন খুব একটা ভালো থাকবে না। তো সোমবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপমাত্রার পারদ ছিল অনেকটাই ঊর্ধ্বমুখী, দিনভর অস্বস্তিকর পরিস্থিতি বজায় ছিল। তবে এদিন দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়নি, যদিও দুপুর দিকে বেশ কিছু জেলায় হালকা লু বইতে দেখা গিয়েছে। পাশাপাশি সোমবার দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কোনো কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অফিস তরফ থেকে। সোমবারের মতোই কোনোরকম পরিস্থিতি থাকবে না মঙ্গলবার। মঙ্গলবারের পর বুধবার থেকে শুরু হবে তাপপ্রবাহ। ওই দিন দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরও তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির অবস্থা সংকটজনক। কোনো কোনো থেকে কোনো রকম বৃষ্টি কিন্তু পূর্বাভাস নেই। তরতরিয়ে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে। সারাদিন উষ্ণ আবহাওয়া, অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। একই রকম পরিস্থিতি থাকবে শুক্রবার পর্যন্ত। অর্থাৎ পাঁচ জেলায় টানা তিন দিন তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিসের তরফ থেকে। অন্যদিকে মুর্শিদাবাদের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বলে থাকবে বলে জানা হয়েছে। বাকি জেলাগুলিতে ক্ষেত্রে বীরভূমের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পশ্চিম বর্ধমান উনচল্লিশ, পুরুলিয়া চল্লিশ বা বাঁকুড়া একচল্লিশ, পূর্ব বর্ধমান আটত্রিশ, পশ্চিম মেদিনীপুর উনত্রিশ, পূর্ব মেদিনীপুর সাঁইত্রিশ, হাওড়া সাঁইত্রিশ, কলকাতা সাঁইত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা আটত্রিশ ও ছত্রিশ, নদিয়াতে আটত্রিশ। আবহাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে এই সময় তাপমাত্রা বেশি থাকবে। সাধারণ মানুষের তাপমাত্রা সইতে না পারলেও শিশু, বয়স্ক, রোগান্ত মানুষদের সূর্যের তাপে দিনক্ষণ কাজ করা উচিত নয়। বেলা এগারোটা থেকে বিকেল চারটার মধ্যে এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে।
তো যে ব্যবস্থা নিলে রক্ষা পাওয়া যাবে সেখানে বলা হয়েছে, দীর্ঘ সময় বাইরে থাকা থেকে এড়িয়ে যেতে হবে, হালকা রঙের হালকা সুতির পোশাক পরতে হবে, মাথা ঢাকাতে রাখতে হবে এবং এ ব্যাপারে ছাতা এবং টুপি কিংবা কাপড় ব্যবহার করা যেতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। জল তেষ্টা পেলেও শরীরে জলের পরিমাণ ঠিক রাখার জন্য জল খেতেই হবে। ওআরএসএস ওআরএস ঘরে তৈরি পানীয়, লস্যি, তোরানি, লেবু জল খাওয়া যেতে পারে। সূর্যের তাপ এড়িয়ে যেতে হবে। দিনে তুলনামূলক ঠান্ডার সময়ে কাজ সারতে হবে। সন্তান সম্ভব মহিলারা যারা বিভিন্ন রোগে আক্রান্ত তাদের বিশেষ নজর দিতে হবে। এই সময় অসুস্থ হয়ে পড়লে, দুর্বল লাগলে, মাথা ঘুরালে চিকিৎসক এবং হাসপাতালে যেতে হবে। বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।